আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি বানাবো চিকেন বার্গার। তার জন্য আমার প্রথমেই লাগছে ব্রয়লার মুরগির মাংস 1 কাপ পরিমাণ, আর লাগছে একটি ডিম। আমার চিকেন বার্গার বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে তা হচ্ছে 1 চিমটি লংয়ের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চিমটি আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ মৌরির গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, একটি কাঁচামরিচ কুচি করে নিয়ে নিয়েছি, 2 চা চামচ লেবুর রস, 4 ভাগের 1 ভাগ আটা। এখন একে একে সব উপকরণগুলোকে দিয়ে দিব। সব উপকরণ দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ব্লেন্ড করে নিব। এখানে আমি বান নিয়ে নিয়েছি, এখন আমি প্রত্যেকটাকে দুই ভাগ করে কেটে নিব। এখন একটি প্যানে ঘি ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়ে করতে পারেন। তো এই ঘিয়ের ভিতরে আমি এখন বানগুলোকে একটু করে ছেঁকে নিব। এই সময় চুলার আঁচ লোতে থাকবে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এখানে আমার বান ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, এখন উঠে নিয়েছি। মাংসটাকে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। আপনারা যখন বার্গারের পেটিটা বানাবেন তখন হাতে একটু ঘি বা তেল লাগিয়ে নেবেন যেন হাতে না লেগে যায়। এখন একটি প্যানে ঘি দিয়ে পেটিগুলোকে ভেজে নিব, আপনারা চাইলে তেল দিয়ে ভেজে নিতে পারেন। তো এখানে পেটিগুলোকে ভেজে নিয়ে নিয়েছি। এখন বার্গার বানিয়ে নিব, তার জন্য প্রথমে দিয়ে দিলাম টমেটো সস। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক মজা এবং অনেক সহজেই হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজের রেসিপিটা আমাদের ভিডিও শেষেই থাকবে। আর দিয়ে দিচ্ছি বার্গার সস। বার্গার সসের রেসিপি আমাদের ভিডিওর শেষে থাকবে। তো সব কিছুকে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন বার্গারের পেটিগুলোকে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে টমেটো স্লাইসগুলোকে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার কাছে একটি স্লাইস চিজ ছিল, এর জন্য আমি ভাগ করে দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি থাকে তাহলে আপনারা পুরোটি দিয়ে দিতে পারেন, আর চাইলে স্কিপও করে দিতে পারেন। তো আমার বার্গার হয়ে গিয়েছে।
তো আপনাদের ভিডিও শেষে যে মেয়োনিজ রেসিপিটা দেখাতে চেয়েছিলাম তার জন্য আমার লাগছে প্রথমেই সিদ্ধ দুটি ডিম, তার ভিতরে দিয়ে দিলাম 4 চামচ পানি, 6 চামচ সয়াবিন তেল, হাফ চামচ চিনি, 1 চিমটি লবণ, 5 থেকে 6টি সাদা গোলমরিচ এবং কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধু কালো গোলমরিচ দিতে পারেন। এখানে আমি 3 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ না দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস বা ভিনেগার আপনারা দিতে পারেন। এখন সব কিছুকে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। আর এখানে আমাদের বার্গার সস বানানোর জন্য কিছুই লাগবে না, শুধু 1 চা চামচ টমেটো সস দিয়ে দিলাম। এখন মিক্স করে নিলেই হয়ে যাবে আমাদের বার্গার সস বা স্পেশাল মেয়োনিজ। তো এই যে আমাদের হয়ে গেল মেয়োনিজ এবং বার্গার সস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।